ময়মনসিংহের Fulbaria উপজেলার কুশমাইল ও পুটিজানা ইউনিয়ন bnp ও সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং ইউনিয়নবাসীর সম্মানে দোয়া ও ifter mahfil অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে শিবগঞ্জহাট কালীর বাজারের আলামিন উচ্চ বিদ্যালয় মাঠে কুশমাইল এবং পুটিজানা ইউনিয়ন bnp ও সহযোগী সংগঠনের আয়োজনে দোয়া ও ifter মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন mymensingh দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুক। প্রধান অতিথির বক্তব্যে আখতারুল আলম ফারুক বলেন, বিএনপির সকল পর্যায়ের নেতাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করে যেতে হবে। bnp জনগণের সেবক, দলটির একমাত্র উদ্দেশ্য জনসেবা করে যাওয়া। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি জনগণের সাথে ভালো আচরণ করে তাদের সমস্যা সমাধান করে দেওয়ার আহ্বান জানান। দলটির নেতাকর্মীদের মনে রাখতে বলেন, আগামী নির্বাচনে বিজয়ী হতে হলে জনগণের ভোটের প্রয়োজন হবে।
যে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব সদা সর্বদা আমাদেরকে সতর্ক করে যাচ্ছে। আপনারা জানেন যে আমরা যেন কোনো প্রকার, আমরা যারা নেতৃত্ব দিচ্ছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যারা নেতৃত্ব দিচ্ছি, তারা যেন কোনো অবস্থাতেই জনগণের কষ্ট হয়, জনগণের ক্ষতি হয়, এই ধরনের কাজ না করি।
ifter ও দোয়া মাহফিলে এ সময় উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা মহিলা দলের সহসভাপতি ফাসিনা হক লিরা, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাদল, যুগ্ম আহ্বায়ক ও ভবানীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহিনুর মল্লিক জীবন, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল ফজল, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন খান বাপ্পি, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম সেলিম, শাহজাহান শিকদার, ওমর ফারুক মাস্টার, মাসুদ আলম খান, উপজেলা বিএনপির সদস্য আইনউদ্দিন, কুশমাইল ইউনিয়ন bnp নেতা শহীদুল ইসলাম শহীদ, উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ সেলিম মিয়া ও সাধারণ সম্পাদক আব্দুল কায়ুম তালুকদার সহ উপজেলা ও পৌর bnp এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা।